কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি গরুর মাংসের একটা অন্যরকম একটা রান্না করব। মানে এইটা এই রান্নাটা আসলে আমি বেশি একটা করি না, কিন্তু এই রান্নাটা যখন করি তখন আমার বাসার সবাই অনেক খুশি হয়, কারণ এই রান্নাটা আমার বাসার সবাই অনেক পছন্দ। আর এই গরুর মাংসের এই রান্নাটা হচ্ছে আপনি পরোটা, পোলাও, তারপর ভাত, যে কোনো জিনিস দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। আর এই গরুর মাংসটা আমি রান্না করবো একদম পেঁয়াজ ছাড়া। মানে পেঁয়াজ ছাড়া যে গরুর মাংস রান্না করলে এত মজা হয়, আসলে এটা না করলে বুঝতেই পারবেন না। এই মাংসটা আমি সম্পূর্ণ রান্না করব হচ্ছে তেলের উপরে। তো আমি মাংসগুলো ভালো করে ধুয়ে তেলটা গরম হয়ে আসলে এই মাংসগুলো দিয়ে দিব, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি এই মাংসগুলো এই তেলের মধ্যে একটু ভেজে নিব। মাংসগুলো আমি এই তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। তা ভাজার পরে আমি হচ্ছে দুইটা টমেটো এরকম করে কেটে দিয়ে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে দিব টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য। টমেটোগুলো দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব এই টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো টমেটোগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এই টমেটোর উপরে যে চামড়াটা আছে ওই চামড়াগুলো আমি ফেলে দিব। তো আমি কিন্তু এখনও এই মাংসটার মধ্যে কোনো মশলা ব্যবহার করিনি। মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি যে মশলাটা দিব। আর আপনারা ইচ্ছা করলে আগেও মশলাটা দিতে পারেন, কিন্তু আমি পরে দিব, তা না হলে মশলাগুলো হচ্ছে নিচে লেগে যাবে এই আর মাংসটা সিদ্ধ হবে না। এই জন্য আমি মশলাগুলো পরে দিব। তো আমার টমেটো আর মাংস হালকা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি হচ্ছে রসুন কুচি দিয়ে দিব আর আদা কুচি দিয়ে দিব। আদা কুচি দিয়ে আর রসুন কুচি দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ এটা তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব, আর কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিব। তারপরে এটা আবার ঢাকনা দিয়ে আমি এগুলো আবার কতক্ষণের জন্য সিদ্ধ করে নিব। এই মাংস রান্নাটা হচ্ছে তেলটার উপরে হয় দেখে এই মাংসটা হচ্ছে উপর দিয়ে হচ্ছে আপনার একটু শক্ত থাকবে আর ভিতর দিয়ে একদম নরম থাকবে। খেতে কিন্তু অসাধারণ লাগে এই মাংস ভুনাটা। এই মাংসের সাথে কিন্তু আপনি ইচ্ছা করলে একটু হাড়ও নিতে পারেন, আবার একটু চর্বিও নিতে পারেন। কিন্তু আমার বাসায় আসলে এই মাংসটার সাথে হাড্ডি ছিল না দেখে আমি আর কোনো হাড্ডি এখানে দিতে পারি নাই। থাকলে আমিও এখানে কিছুটা হাড্ডি দিতাম। ঢাকনা সরায় আমি এই মাংসগুলো আবার একটু নেড়ে চেড়ে দিব, তা না হলে হচ্ছে নিচ দিয়ে লেগে যাবে। আর এই মাংসটা কিন্তু রান্না করতে হবে একদম অল্প আগুনে। বেশি আগুন দিলে কিন্তু দেখা যাবে যে উপর দিয়ে মাংসটা পুড়ে গেছে আর ভিতর দিয়ে হচ্ছে আপনার মাংসটা হয়নি। এই জন্য এই মাংসটা রান্না করার সময় একদম চুলার আগুন কম করে দিতে হবে। তারপরে আমি আবার ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। তারপরে দেখেন মশলা দিইনি, তারপরও কালারটা কত সুন্দর হয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি সব মশলা দিয়ে দিব এখানে।
গরুর মাংসের পানি আর টমেটোর পানিগুলো শুকায় তেলগুলো যখন এরকম উপরে উঠে আসবে তখন আমি হচ্ছে পরিমাণ মতো হচ্ছে শুকনো গুঁড়ামরিচ দিয়ে দিব। তো আপনাদের ঝাল অনুযায়ী আপনারা এখানে গুঁড়ামরিচ দিয়ে দিবেন। আমি হচ্ছে এখানে এক চামচ গুঁড়ামরিচ দিয়ে দিছি, এক চামচ হলুদের গুঁড়া দিব, এক চামচ জিরার গুঁড়া দিব, আর হচ্ছে এক চামচ ধনিয়ার গুঁড়া দিব, এক চামচ গরম মশলা দিব। তো সব ধরনের মশলা দিয়ে আমি হচ্ছে এগুলো আরও কিছুক্ষণ এই তেলের মধ্যে কষায় নিব। আমি কিন্তু আগে রসুন কুচি আর আদা কুচি দিছি, এই জন্য এখন আর আমি কোনো কিছু বাটা দিব না। আর আমি তো প্রথমেই বলেছি যে এইটাতে আমি কোনো পেঁয়াজই ইউজ করব না। আপনারা যদি চান তাহলে কিন্তু একটু পেঁয়াজ কুচি দিতে পারেন, তাহলে হচ্ছে ঝোলটা হচ্ছে আরও মাখা মাখা হবে। তো আমি আজকে হচ্ছে পেঁয়াজ ছাড়াই রান্না করব, আপনারাও যদি ইচ্ছে করে তাহলে একটু পেঁয়াজ দিয়ে নিতে পারেন। তো যখন মশলাগুলো একদম ভালো করে আমি তেলের মধ্যে কষায় নিব তখন আমি হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে এই মশলাগুলো আর মাংসগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে আসার জন্য। তো এইখানে আমি আবার দুই চামচের মতো হচ্ছে টমেটো সস দিয়ে দিব। তো টমেটো সসটা দিয়েও আমি এই মাংসগুলো আরও ভালো করে একটু নেড়ে চেড়ে নিবে তেলের মধ্যে। তারপরে দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে হয় কি হচ্ছে মানে এত সুন্দর একটা গ্রান আসে, খেতে কিন্তু আরও ভালো লাগে। তারপরে এই তো আমি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ এটা সিদ্ধ করে নিছি। আর এইটা এই মাংসটা কিন্তু রান্না করতে হবে একদম চুলা কমে, তাহলে হচ্ছে এই মাংসটা খেতে বেশি ভালো লাগবে আর পুড়ে যাবে না। পুড়ে গেলে কিন্তু এই মাংসটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই তো আমার পেঁয়াজ ছাড়া মাংস কষানোটা হয়ে গেছে। আর এই কষানোটাতে কিন্তু একটু টমেটোটা একটু বেশি করে দিতে হবে। আর দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এই মাংসটা হচ্ছে উপর দিয়ে হচ্ছে শক্ত থাকবে আর ভিতর দিয়ে একদম নরম থাকবে। এটা খেতে যে এত মজা, সামনে তো কোরবান আসতেছে, আপনারা বাসায় একটু একবার হইলেও এই মাংস রান্নাটা করে খেয়ে দেখেন, অনেক মজা হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।